Bangabhumi news, মানুষের সাথে, মানুষের পাশে।
শনিবার মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কাজের অগ্রগতি ঘুরে দেখলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি চলছে জোর কদমে। চলছে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং। প্রশাসনের তরফ থেকে এই মুহূর্তে তিনটি মাটি কাটার ড্রেজার কাজ করছে। দিনে ও রাতে কাজ চলছে। আর মাত্র কয়েকটা দিন বাকি গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ। এই পরিস্থিতিতে এখনও পর্যন্ত সারাদিনের মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা বন্ধ থাকছে মুড়িগঙ্গা নদীতে ভ্যাসেল পরিষেবা। শনিবার গঙ্গাসাগরের প্রস্তুতি খতিয়ে দেখতে গঙ্গাসাগরে এলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। এদিন তিনি প্রথমে কাকদ্বীপের লট নম্বর আটের মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কাজ ঘুরে দেখলেন। আর মাত্র কয়েকটা দিন বাকি গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ। মেলা শুরুর আগে ড্রেজিংয়ের কাজ শেষ করা এখন প্রশাসনের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
এগারোটি ব্রিক পেভড রোড, চারটা আমরা ব্ল্যাকটপ রাস্তা করব এবং এগারোটা ইট দিয়ে আমরা রাস্তা তৈরি করব। তারপর bridges maintenance and repair of চারটি ব্রিজ, উডেন ব্রিজ আমরা করব। আমরা পাঁচ বারো দু হাজার পঁচিশের যা স্টেটাস আপনাদের জানাচ্ছি, ড্রেজিং অফ রিভার মুড়িগঙ্গা, পাঁচটি কাটার সাকশন ড্রেজার তা ডিপ্লয় করা হয়েছে এবং অপারেশন চলছে। টেন্টেটিভ কমপ্লিশন ডেট পঁচিশ বারো দু হাজার পঁচিশ, channel one one and three A and three, এটা নেই না? আচ্ছা আচ্ছা, এবং একত্রিশ বারো দু হাজার পঁচিশ এবং মেনটেন্যান্স থ্রু আউট গঙ্গাসাগর মেলা আমরা করব।
মানে দু হাজার ছাব্বিশের মেলার জন্য একদম প্রস্তুত জেলা প্রশাসন এবং সরকার, রাজ্য সরকার।
এবং বঙ্কিমবাবু আছেন আমাদের লোকাল গার্জেন, মন্ত্রী আমার এসিএস আছেন সঙ্গে, senior engineer, very efficient
আচ্ছা, আজকের কি ড্রেজিং এর কাজ
আচ্ছা।
engineer, superintendent engineer আছেন।
আজকের কি ড্রেজিং এর কাজ ঘুরে দেখলেন? আজকে কি ড্রেজিং এর কাজ ঘুরে দেখলেন?
হ্যাঁ, আমরা তো আস্তে আস্তে থেমে থেমে ড্রেজিং এর কাজটা দেখলাম এবং ওদের কোম্পানির যে রিপ্রেজেন্টেটিভ তাকে জিজ্ঞেস করলেন, আমার এসিএস জিজ্ঞেস করলেন, ইঞ্জিনিয়াররা জিজ্ঞেস করলেন, আমরা জিজ্ঞেস করে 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 এগোচ্ছি।
সময় মতো কাজ শেষ শেষ হবে।
নিশ্চয়ই সময় মতো কাজ না হওয়ার জন্য তো আর আমরা তাকে অর্ডার দিইনি, কাজ করতেই হবে, অর্ডার পরিপূর্ণ করতেই হবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কারণ গঙ্গাসাগর মেলা তো বুঝতেই পারছেন, এত বড় মেলা এখনো অবধি জাতীয় মেলার যে স্বীকৃতি কেন্দ্রীয় সরকার দিল না, এটা তো আমার মনের বেদনা আছে।
ঠিক আছে,
আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা সত্ত্বেও হচ্ছে না। এবারে আমরা ভিড়টা একটু বেশি আশা করছি, কারণ আপনারা বুঝতেই পারছেন এবারে কুম্ভ মেলা নেই, তো সেই প্রস্তুতিটাও সার্বিকভাবে আমরা নিয়ে রাখছি। এখানকার আমাদের জানেন সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী, তিনি এখানকার বিধায়ক এবং তার সহকর্মীরা, এই সবাই মিলে আমার দপ্তরের ইঞ্জিনিয়াররা, তারপর তো জানেন সব দপ্তর, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, পিএইচই থেকে শুরু করে সবাই সবাই একসঙ্গে, বিদ্যুৎ, সবাই একসঙ্গে আমরা লাগবো।
ঠিক আছে,
আপনাদেরও সহযোগিতা চাই বাংলার সম্মান রক্ষার জন্য।
ঠিক আছে স্যার, চলুন।
ল্যান্ড করছেন আমরা তো।
কাকদ্বীপ থেকে বঙ্গভূমি নিউজ টিম।